নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আজ কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, সকাল 6টার সময় মনে হচ্ছে যেন বেশ বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে। যাই হোক, উঠে তো পড়েছিলাম 6টায়, বাসি কাজকর্ম হয়ে গিয়েছিল। আর এই যে জলখাবারে বানিয়ে নিচ্ছি আজকে গোলা রুটি। তো এটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তাই বিশেষ এই রুটিটা আমি আর করি না, কেননা তোমরা তো অনেকেই জানো যে আমার ছেলে হোস্টেলে থাকে। তো আজকে মনটা গেল যে না একটু করি। তোমাদের দাদাভাইও বলল যে অল্প করো আর চা দিয়ে রুটিটা খাবো। আসলে কি বলো তো বন্ধুরা, মনের মধ্যে একটা কষ্ট হয় যে এটা করলাম, খেতে ভালোবাসে, সেই কারণে বিশেষ একটা করা হয় না। তবুও আজকে একটু খেতে ইচ্ছা গেল, আর যেহেতু তোমাদের দাদাভাই বলল বলে আর না করতে পারলাম না। আর আমি সাধারণত গোলা রুটি তাল পাতা দিয়ে চাড়াতে ভালোবাসি। এই হাতায় করে আমার একটু অসুবিধা হয়, কিন্তু তাল পাতা তো আর কাটা নেই আজকে, সেই কারণেই হাতা দিয়ে এইভাবে করে নিলাম। তবে যে খুব একটা খারাপ করি তাও নয়, কাজ চলে যাওয়ার মতো। নিখুঁত হয়তো হয় না, পাতা দিয়ে কিন্তু আমার খুব সুন্দর নিখুঁত হয়। যাই হোক, খাওয়া যদি যায় এর থেকে ভালো কিছু তো আর হয় না, কেন খিদের সময় দেখতে যেমনই হোক খাবারটা যদি টেস্টি হয়, খাবারটা যদি ভালো হয়, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর রুটিগুলোও দেখো অল্প পরিমাণে বেশ ফুলছে, কিন্তু একদম দুকল হয়ে না ফুললেও রুটিগুলো কিন্তু ভালোই ফুলছে। দেশ বা বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সকল বন্ধুদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে রুটি হয়ে গেছে, চা হয়ে গেছে, তাহলে চলে এসো একসাথে জলখাবারটাও খেয়ে নিই, নিয়ে বাকি কাজগুলো শুরু করে দেব। বিছানাপত্র আমি অফ ক্যামেরাতে গুছিয়ে চলে এসেছি, আজকে আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
করলা আলু দিয়ে ভেজে নেব। প্রতিবারই কিন্তু করলা আলু যখন আমি ভাজি, করলাগুলো আগে একটু হাফ ভাজা করে নিই, তারপরে আলুগুলো তুলে দিই। এতে কি হয়, করলাগুলো বেশ একটু মচমচে ভাজা হয়, তারপরে আলুগুলো দিলে এটা কিন্তু খেতেও ভালো লাগে। আর একটা কথা, আমি কিন্তু এতে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে থাকি সব সময়। আর পেঁয়াজটা দিই নামানোর বেশ কিছুক্ষণ আগে, যাতে পেঁয়াজটা আধ ভাজা থাকে, তখন পেঁয়াজটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি সবসময় মনে করি, যত কষ্ট হোক, যতই দুঃখ থাকুক, মনের মধ্যে হাসি মুখটা রাখলে কিন্তু তোমার শত্রুও ভুলে যাবে তোমার সঙ্গে শত্রুতা করতে। যাই হোক, জীবনে যুদ্ধ অনেক দেখেছি, ঈশ্বর পরীক্ষা নিতে নিতে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আমার হাসি মুখটা এখনও সেই অম্লান রয়েছে। কেন বলো তো? পরীক্ষা নেওয়ার সময় ঈশ্বরও কিন্তু আমার দিকে তাকিয়ে থাকে যে সঠিকভাবে পরীক্ষা দিতে পারলুম কি না। তো সেই স্বার্থে ঈশ্বরও কিন্তু আমার সঙ্গে সঙ্গেই থাকে। তাই আমি কোনো কিছুতে ভেঙে পড়ি না, সবসময় মনকে শক্ত রাখি আর ঈশ্বরের দিকে তাকিয়ে থাকি যে হে ঈশ্বর, এই পরীক্ষা কিন্তু তোমারও। যাই হোক বন্ধুরা, অনেকগুলো কথা বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না। আসলে কি বলো তো বন্ধুরা, আমরা জীবনে প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু পরীক্ষা দিয়ে চলেছি, সেটা ভালো হোক মন্দ হোক, বা আমাদের নিজের জীবনেরই বলো আর কাজের ক্ষেত্রেই বলো, পরীক্ষা তো সব সময় দিতে হয়। রান্নাবান্না তো হয়েই গেছে, সাদা সিম্পল রান্নাবান্না, তাই আর তোমাদের সঙ্গে সেইভাবে ডিটেলসে দেখালাম না। আর এটা হলো বিকেলবেলা, গাছে জল দিচ্ছিলাম, আর এই জায়গাটা দেখেছো কি অপরিষ্কার হয়ে রয়েছে, কিছু পাতা আর কিছু মাটি পড়েছিল, সেইগুলো একটু পরিষ্কার করে দিলাম। ভিডিওটা করার পরে মনে হচ্ছিল যে জায়গাটা একটু অপরিষ্কার, তাই একটু পরিষ্কার করে দিয়ে বাকি গাছগুলো জল দিলাম। না হলে তো তোমরা বলবে যে অনুশ্রী এত নোংরা কেন করে রেখেছো, আর তাছাড়া নোংরা থাকলে দেখতেও ভালো লাগে না। আর সব সময় বন্ধুরা হাসি মুখে থাকবে, মনকে শক্ত করে রাখবে, কেননা নিজের ওপরে বিশ্বাস হলো সবথেকে বড় বিশ্বাস। আর এই যে বিকেলবেলা বাইরের দিকে এসেছিলাম, দেখেছো আকাশটা, ওটা কিন্তু একটা মেঘ উঠছে, বৃষ্টি হয়তো সন্ধ্যার দিকে হবে। একটু হেঁটে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এই দেখো বন্ধুরা, বৃষ্টি কিন্তু সন্ধ্যাবেলায় আরম্ভ হয়ে গেছে, আমার কথা কিন্তু ফলে গেল। আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এই দেখো ঝিরঝির করে বৃষ্টিটা পড়ছে, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। কেননা সারা দিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, এতই গরম যে গরমটা সহ্য করা যাচ্ছিল না। তাই এই বৃষ্টির জলে একটু হাত ভিজিয়ে নিলাম, মনটা কিন্তু এমনিই ভালো হয়ে গেল।
আর তোমাদের ওখানে যাদের যাদের কাছে বৃষ্টি হয়নি তোমাদের জন্য একটু জল পাঠিয়ে দিলাম। আর এই দেখো পাতার উপরে জলগুলো পড়েছে, এত সুন্দর দেখতে লাগছে, ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই। আর এই বৃষ্টির জল যখন পাতার ওপরে পড়ে, পাতাগুলো দেখো কত খুশি হয়ে যায়। যা একটা ফুল ছিল সেটাও ঝরে পড়ে গেছে, যাই হোক এটাকে রেখে দেব। তাহলে চলো বন্ধুরা, তোমাদের অনুশ্রী আজকের মতো বিদায় নিচ্ছে। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।